চাচি বাকরুদ্ধ হয়ে গিয়েছে। টুপটুপ করে কয়েক ফোঁটা পানি গাল বেয়ে পড়ার আগে অহনা মুছে দিতে দিতে বলে।
কেঁদো না চাচি, যাও, চাচা হয়তো বাইরে দাঁড়িয়ে আছে।
চাচি টিফিন বাটি দুটো আর ব্যাগ হাতে সোজা আমার সামনে এসে বলে,
বাপজান, বউ পাইছো একখান, তামিমেও তো বউ আনছিল, যে কয়দিন ছিল কাজের ঝি ছাড়া ডাকেনি, আর অহনা মা চাচি ডাকে।
ওসব বাদ দাও চাচি, যাও, সবার মন মানসিকতা তো এক না, বাসায় যাও, তোমার নাতি আবার ঘুমিয়ে পড়বে তো। চাচি চলে যায় আর অহনা আমার পাশে এসে বসে। দুজনেই চুপচাপ। অধিক আগ্রহ নিয়ে অপেক্ষায় আছি বাবার অপেক্ষা। রাত আটটা বেজে পনেরো মিনিট। হঠাৎ কলিং বেল বাজতেই ছুটে যায় অহনা, পেছন পেছন আমিও। হাসি মুখে অহনা খুলতেই আমরা দুজনে চমকে উঠি আর বলে উঠি, আরে চাচি তুমি?
হ বাপজান, আবার আইতে হলো নাতিটার জন্য।
চাচির কথা শুনে আমি আর অহনা নিচের দিকে তাকিয়ে দেখি একটা ছেলে চাচির শাড়ির পেছনে লুকিয়ে আছে। অহনা একগাল হেসে ছেলেটাকে বের করে আনে আর কোলে তুলে নিয়ে বলে,
তা চাচি কিছু কি বলবে? হ মা, নাতিটা তোমাদের দেখতে চাইছিল, হেরে নাকি স্কুলে শেখাইছে কেউ তারে কিছু দিলে যেন ধন্যবাদ বলে।
তা সেটাই বলতে এসেছে?
হ, এত করে কইলাম কাল নিয়ে যাবো রাকিব ভাই, কিন্তু শুনলো না, আসবেই তাই লইয়া আসলাম। তোমরা কিছু মনে কইরো না বাপ।
এমন সময় অহনার দিকে চোখ যায়, ও এক মনে রাকিব ছেলেটাকে আদর করেই চলেছে। এমন সময় অহনা আমার দিকে তাকিয়ে বলে,
এই, এভাবে হাবলুর মতো তাকিয়ে আছো কেন? ছেলেটা প্রথম দেখলে, কিছু বকশিস দাও।
হাসতে হাসতে পকেট থেকে একটা হাজার টাকার নোট ছেলেটার হাতে দিতেই সে সেটা সাদরে গ্রহণ করে আর বলে, ধন্যবাদ স্যার। অহনা কিছুটা অবাক হয়ে বলে।
আরে আরে বাবা, তুমি তাকে স্যার বলছো কেন? বলো চাচু, আর নয় বড় আব্বু।
ছেলেটা খিলখিল করে হেসে বলে, বড় আব্বু বড় আব্বু। মনটা ভরে গেল আমার। অমনি নিজের ভাতিজা ভাতিজির কথা মনে পড়ে গেল। চাচি বিদায় নিয়ে চলে গেল রাকিবকে নিয়ে। আবারও আমি আর অহনা সোফায় এসে বসি। বারবার নিজের ভাতিজা ভাতিজির কথা মনে পড়ছে। খেয়ালই করিনি কখন চোখটা বেইমানি করে কেঁদে দিয়েছে। অহনা আমাকে দেখে হতবাক হয়ে দ্রুত আমায় নিজের বুকের মাঝে টেনে নিয়ে বলে,
আরে আরে, বরটা আমার কাঁদছে কেন? আমি কি কিছু করেছি যার জন্য কষ্ট পেয়েছে আমার সোনা?
না অহনা, আমি কাঁদছি নিজের ভাতিজা ভাতিজির জন্য। ইস, ওদের লুকিয়েই যতটা দেখা যায় দেখি, কিন্তু মন ভরে না আমার। ইচ্ছে করে ওদের নিয়ে খেলি, সময় কাটাই রাত দিন চব্বিশ ঘন্টা।
এই তোমার ভাতিজা ভাতিজি আছে, আর কি যেন বললে, লুকিয়ে দেখো তাদের।
দ্রুত নিজেকে সামলে নিয়ে অহনাকে এবার নিজের বুকের মাঝে টেনে নিয়ে বলি, কিছু না বউ, তা আমাদেরও প্ল্যান করতে হবে কিন্তু।
কিসের প্ল্যান শুনি?
এই যে আমাদেরও বাবা মা হতে হবে, বিয়ের তো বেশ অনেকদিন হলো।
চুপ, এখনো সময় হয়নি ওসবের। আগে সব ভেবে সময় নষ্ট করার ইচ্ছে নেই।
কেন কেন ইচ্ছে নেই কেন?
চুপ, বাবা আসে না কেন? ফোন দাও তো, খাবারগুলো তো ঠান্ডা হয়ে গেল।
বাবাকে ফোন দিতে যাব, অমনি গাড়ির শব্দে এক লাফে দুজনেই বাহিরে যায় আর গিয়ে দেখি বাবা চলে এসেছে। অহনা এগিয়ে গিয়ে গাড়ির দরজা খুলে দেয়। বাবা গাড়ি থেকে বের হতেই অহনাকে জড়িয়ে ধরে ওর কপালে আলতো করে পরম মমতার একটা চুমু দিয়ে বলে, অহনা মা কেমন আছিস? অহনা এবার অবাক হয়ে বলে,
বাবা, আপনি আমাকে চিনতেন?
হ্যাঁ, নিজের ছেলের বউকে চিনবো না এটা হয়?
কিরে তৌফিক বাবা, তুই বলিসনি আমি আমার মাকে চিনি? না বাবা, বললে কি আর সারপ্রাইজ দিতে পারতে? তখন বাবা বলল, তা ঠিক বলেছিস মা, চলো ভেতরে, এভাবে হা করে থেকো না, মশা ঢুকবে তো। কথাটা বলে বাবা আগে আগে চলে যায় বাসার ভেতরে। আমি আর অহনা লাগেজগুলো বের করে নিয়ে ড্রয়িং রুমে আসতেই দেখি বাবা বসে আছে সোফায়। আমি গিয়ে বসি সোফায় আর বলি, তা বাবা আসতে দেরি হলো কেন? তখন বাবা বললেন, ওই আর কি কাজ ছিল রে, বন্ধুর সাথে এসেছিলাম, ওর বাসায় গিয়েছিলাম আগে। তা তোর মা কি আমাকে দেখতে আসেনি? তখন আমি বললাম, না বাবা, তাকে জানাইনি, তবে আমি নিশ্চিত তিনি খুব শীঘ্রই আসবেন আমাদের কাছে। তখন বাবা বললেন, হুম জানি, তবে না জানি ওরা কেমন আচরণ করে। রেনু তো এখানে কোনোদিন এক গ্লাস পানিও ঢেলে খায়নি। তখন তৌফিক বলল, বাবা খায়নি তাতে কি, খেতে কতক্ষণ? যাও যাও রুমে যাও বাবা, ফ্রেশ হয়ে এসো। তোমার বৌমা তোমার জন্য সেই সকাল থেকে নানা পদের খাবার নিজ হাতে বানিয়েছে, তোমাকে খাওয়াবে বলে। তাই মা অহনা?
জি বাবা, আপনি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসুন।
বাবা মুচকি হেসে চলে যান রুমে। অমনি অহনা আমার পিঠে ধুম করে একটা কিল মেরে বলে,
এই, আমাকে আগে বলবে না বাবা আমাকে চেনেন? ইস, আমি কত ভয় পেয়েছিলাম, না জানি আমাকে বাবা মেনে নিবে কিনা।
হুম বলিনি কিছুই, আসলে বলার সুযোগ হয়নি। বাবা একটু হাসি খুশি, আর তোমাকে তো তিনি অনেক আগেই মেনে নিয়েছেন। তবে মা গম্ভীর, তিনি মেনে না নিলেও নিবে একদিন, আর তখন দেখো আমার আম্মু কেমন। তাছাড়া জানো, বাবাকে মা ভীষণ ভালোবাসে, ঠিক তোমার মতো।
এই, আমি আপনাকে ভালোবাসি কে বলল?
ভালোবাসি সবসময় মুখ ফুটে বলতে হয় না অহনা, চোখের ভাষায় বুঝে নিতে হয়। তোমার চোখে দেখেছি আমি আমার জন্য ভালোবাসা। অহনা কিছু বলতে যাবে তার আগেই বাবা ফ্রেশ হয়ে নিচে আসে। তিনজন খাবার টেবিলে বসে খাচ্ছি। অহনা এক লোকমা ভাত মুখে দেয় তো দশবার প্লেটে খাবার তুলে দিতে থাকে। খেতে খেতে বাবা এক লোকমা অহনার মুখের সামনে ধরে বলে, মা হা করো, আমাকে দিতে গিয়ে তুমি দেখি কিছুই খাচ্ছ না। অহনা হা করে খাবারটা খেয়ে নেয় আর বলে,
আজ বহুদিন পর বাবা কেউ আমাকে তুলে খাওয়ালো।
এখন এসে গেছি মা, রোজ তুলে খাওয়াবো বুঝলি, তুই আমার মেয়ে, তার চেয়েও বেশি কিছু। বাবা নিজ হাতে অহনাকে খাইয়ে দেয়, দেখে ভীষণ ভালো লাগছিল আমার। খাওয়া দাওয়া শেষ করে তিনজন বসি ড্রয়িং রুমের সোফায়। বাবাই প্রথমে বলতে শুরু করেন, তা মা অহনা, তোমার বাসায় কে কে আছেন?
কেউ নেই, বাবা ছিল একজন, তবে সে দ্বিতীয় বিয়ের পর আমাকে পর করে দিয়েছে।
বাবা কি বুঝলেন জানি না, কিছুক্ষণ চুপ থেকে বলেন, আচ্ছা মা ওসব বাদ দাও, আর কেউ নেই মানে আমি আছি তো। আজ থেকে আমি তোমার বাবা আর আমার স্ত্রী তোমার মা।
কিন্তু মাকে তো দেখছি না বাবা, কোথায় গিয়েছেন তিনি?
দেখবে সময় হলেই আবার দেখবে, আর কোথায় গিয়েছে সেটা তোমার এখন না জানাই ভালো।
তৌফিক বলল, তা বাবা এখন তবে কি আমাকে যেতে হবে?
হ্যাঁ, তোমাকে তো যেতেই হবে, আরো কিছু কাজ বাকি ছিল যেটা আমি না করেই ফিরে এসেছি, মন ঠিক ছিল না ওখানে।
তৌফিক বলল, বুঝেছি বাবা, তা কবে যেতে হবে আমার?
হুম, তোমার ইচ্ছে, বৌমাকে বলো কবে যেতে দিবে।
আর বৌমা, দুটো লাগেজের মধ্যে থেকে তুমি যে কোনো একটা নিও, বাকি একটা তৌফিক পৌঁছে দিয়ে এসো তুমি।
জি আচ্ছা বাবা।
বাবা আর কিছু না বলে চলে যান নিজের রুমে। বাবা যেতে অহনা আমাকে জিজ্ঞেস করে,
এই, তুমি কোথায় যাবে শুনি?
আমেরিকায় যাব বউ, সেখানে অফিসিয়াল কিছু কাজ বাকি আছে।
তুমি গেলে আমার কি হবে?
তোমার কি হবে মানে? আমি কি ওখানে একেবারে যাচ্ছি নাকি? কিছুদিন পর তো ফিরবই।
তবুও তোমাকে ছেড়ে একা থাকবো কি করে? ভয় করবে না আমার?
ভয় করলে ভিডিও কল দিবে।
কিন্তু
অহনাকে থামিয়ে দেই আর আমি বলি, এই এই এক মিনিট, আমি এক্ষুনি বা আজকাল যাচ্ছি না, দেরি আছে কিছুদিন। অহনা মুচকি এসে জড়িয়ে ধরে আমায় আর কানে কানে ফিস ফিস করে বলে,
যাওয়ার আগে প্রতিটা মুহূর্ত আমাকে ভালোবাসা দিতে হবে তোমার।
হুম দেবো গো বউ, চলো লাগেজ খুলে দেখি বাবা এনেছেটা কি। অহনা একটা লাগেজ নিয়ে এসে খুলেই চমকে উঠে, পুরো লাগেজ ভর্তি চকলেট। অহনা চোখ খুশিতে ঝলমল করতে থাকে। এতটাই খুশি হয়েছিল যে লাফাতে লাফাতে আমার কোলে উঠে পড়ে, শক্ত করে জড়িয়ে ধরে আমায়, বলে,
ইয়াহু, আমার আশা পূরণ হয়েছে তৌফিক। আজ আমি সত্যি অনেক অনেক খুশি।
কিসের আশা পূরণ হয়েছে বলো তো শুনি?
ছোটবেলায় একদিন চকলেট খেতে টাকা চেয়েছিলাম সৎমার কাছে, জানো সেদিন সৎমা আমায় এত মেরেছিল যে বলে বোঝাতে পারবো না। তিন দিন তিন রাত জ্বর ছিল আমার। তখন বাবা মায়ের আড়ালে আমার কাছে এসে বলেছিল।
এই বাবা তোকে সামান্য চকলেট খাওয়াতে পারলো না। আসলে টাকা সব তোর মাকে দিয়ে দেই রে মা, চিন্তা করিস না মা, তোকে ভবিষ্যতে আরেক বাবা ব্যাগ ভর্তি চকলেট কিনে দিবে। আর আজ দেখো বাবার কথাই সত্যি হলো, আমার শ্বশুর বাবা আমাকে ব্যাগ ভর্তি চকলেট কিনে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, এবার থামো বউ, চলো ব্যাগটা নিয়ে নিজের রুমে। অহনা খুশিতে গদগদ করতে করতে লাগেজ নিয়ে উপরে যেতে নিয়ে থেমে যায়, কৌতূহল নিয়ে আমার দিকে বলে,
এই ভালো কথা, আরেকটা লাগেজ কার জন্য?
ওটা তোমার না জানলেও হবে অহনা, তুমি যাও রুমে।
না না, আমাকে বলতেই হবে তোমার, নয়তো আজ হরতাল।
উফ, এটা করতে পারবে তুমি?
অবশ্যই পারবো।
আচ্ছা, তোমাকে আগামীকাল দেখাবো ওপরের লাগেজটা কাদের জন্য।
ঠিক আছে, আজ হরতাল বাতিল।
কথাটা বলে অহনা আর কিছু জিজ্ঞেস না করেই রুমে চলে যায়। পরের দিন সকাল সাতটায় দাঁড়িয়ে আছি আমি আর অহনা স্কুলের সামনে। এমন সময় দুটো বাচ্চা ছুটে এসে আমাকে জড়িয়ে ধরে বলতে থাকে, চাচ্চু চাচ্চু। তাদের মুখ থেকে চাচ্চু ডাক শুনে কলিজাটা ঠান্ডা হয়ে যায় আমার। সাথে অহনা বিস্ময় ভরা চাহনিতে তাকিয়ে থাকে বাচ্চাগুলোর দিকে। আসলে বাচ্চা দুটো আর কেউ না, তাহসিন আর রাইসা, বড় ভাই আর ছেলে মেয়ে। এমন সময় তাহসিন অহনার দিকে এক পলক তাকিয়ে বলে, চাচু তোমার পাশে এই সুন্দর মেয়েটা কে? তখন আমি বললাম, উম বলো তো কে হতে পারে? তখন তাহসিন ভাবতে থাকে, তবে তার আগে রাইসা বলে ওঠে, হ্যাঁ এটা তোমার চাচি মামুনি।
চাচি।
ব্যাস হয়ে গেল, আমাকে ছেড়ে দুজন চাচির কাছে চলে গেল। যেটা দেখে বলি, বাহ বাহ, ভাতিজা ভাতিজি চাচি পেয়ে চাচাকে ভুলে গেলে? তখন তাহসিন বলল, আরে না চাচু, তোমায় ভুলি কি করে, তোমার জন্যই তো চাচি পেয়েছি আমরা। <laughs> তাও ঠিক। তা তোমার দাদিমা কেমন আছে তাহসিন?
তখন তাহসিন বলে, ভালো নেই চাচ্চু, আম্মু তাকে দিয়ে বাসা সব কাজ করিয়ে নেয় আর আমাদের শিখিয়ে দেয় খারাপ ব্যবহার করতে, না শুনলে খুব মারে। হুম বুঝেছি তাহসিন, তা তোমার দাদু তোমাদের জন্য গিফট এনেছে, কি করবো সেই গিফট?
চাচু দোকানে রেখে যাও, বাসায় নিয়ে গেলে আম্মু আবার মারবে আমাকে আর ভাইয়াকে।
ঠিক আছে মামুনি, যাও এখন ক্লাসে। অহনা আর আমার থেকে বিদায় নিয়ে দুজন চলে যায়। আমিও লাগেজটা স্কুলের পাশের দোকানে রেখে দিয়ে অহনাকে নিয়ে গাড়িতে বসি। এমন সময় অহনা বলে,
এই বাচ্চা দুটো আমাকে আর তোমাকে চাচু চাচি রাখলো কেন?
চাচা চাচিকে তো ডাকবেই।
মানে
মানে তাহসিন আর রাইসা আমার আপন ভাতিজা ভাতিজি।
কি? তাহলে তোমার ভাইয়া ভাবি কই? আর লাগেজটা ওই দোকানে দিয়ে এলে কেন?
সব আস্তে আস্তে জানবে অহনা, তবে এতটুকু বলি যে দোকানে লাগেজটা রেখে আসলাম ওটা আমারই দোকান। তাহসিন আর রাইসা লাগেজটা বাসায় নিতে পারবে না ওর মায়ের ভয়ে, তাই দোকান দিয়েছি এখানে, যাতে ওর দাদুর দেওয়া গিফট ওরা এখান থেকে নিতে পারে।
বুঝলাম, চলো বাসায় যাই তবে।
বাসায় চলে আসি আমরা। সারাদিন রাত অহনাকে নিয়েই কাটিয়ে দেই। বাবাও মাঝে মাঝে আড্ডা দেয়। বাবা আসার আট দিন হয়ে গিয়েছে। রাতে ডাইনিং টেবিলে খেতে বসেছি, এমন সময় বাবা বলে, তৌফিক বাবা এবার তোমাকে যেতে হবে, আগামীকাল ভোরে তোমার ফ্লাইট। তখন আমি বলি, আচ্ছা বাবা যাব, কিন্তু তোমার বৌমা কি যেতে দিবে? বৌমা যেতে দাও, মাত্র তিন মাস থাকতে হবে, তারপর চলে আসবে।
কি, তিন মাস?
হ্যাঁ তিন মাস মা, এরপরও চলে আসবে তো। অহনা হঠাৎই টেবিলেই কেঁদে উঠে ছুটে এসে আমাকে জড়িয়ে ধরে আর বলতে থাকে।
এই, তোমাকে ছাড়া আমি কি করে থাকবো?
হতবাক হয়ে বাবার দিকে তাকাই, তিনি দ্রুত প্লেট নিয়ে চলে যায় রুমে। বাবা যেতে আমি অহনাকে জড়িয়ে ধরে রুমে নিয়ে যাই। সারা রাত অহনাকে সান্ত্বনা দিয়েই কেটে যায়। ভোর চারটে, সবকিছু গুছিয়ে নিয়ে রুম থেকে বের হতে যাব, অমনি অহনা দরজায় হেলান দিয়ে মাথায় হাত রেখে দারুণ এক ভঙ্গিমায় গেয়ে ওঠে।
জামাই আমার আমেরিকা যায় চাকরি করিতে, একা বিছানায় আমি থাকবো কি করে।
এমন সময় দরজার ওপাশ থেকে বাবা বলে ওঠে, বৌমা চিন্তা কিসের, কয়েকদিন পর চলে আসবে, এখন জামাইকে বের হতে দাও, নয়তো দেরি হয়ে যাবে। অহনা বাবার কথা শুনে লজ্জায় মাথাটা নিচু করে ফেলে, যেটা দেখে অহনাকে জড়িয়ে নেই বুকের মাঝে। তারপর বলি, মিসেস তৌফিক গান তো ভালো বললেন, দারুণ হাসি পেল। সে যাই হোক, তা যাবে আমার সাথে? অহনা বুক থেকে মাথা তুলে তাকায় আমার দিকে, তারপর বলে,
উহুম, না, এখন যাব না। তবে যখন আপনাকে ছাড়া আমি একদমই থাকতে পারবো না, তখন অবশ্যই ছুটে যাব।
আমি ভাবছি তুমি আমাকে ভালোবাসো নাকি অন্য কিছু। তুমি ক্ষণে ক্ষণে রূপ বদলাও, মন বদলাও, আমি এখনো তোমাকে বুঝতেই পারলাম না।
আমাকে বুঝে তোমার লাভ নেই জনাব। এ মনে তোমার জন্য ভালোবাসা আছে কি না সেটা তোমার আমি কখনোই বুঝতে দিব না।
হুম বুঝেছি, এসো তোমাকে আরেকবার জড়িয়ে ধরি। অহনা এগিয়ে আসে ধীর গতিতে। আমিও পরম আদরে পাগলিটাকে জড়িয়ে ধরে চুমু এঁকে দেই ওর কপালে, তারপর বেরিয়ে যায় বাসা থেকে। বাবা আসতে চেয়েছিল, তবে অহনা একা থাকবে ভেবে আর আসতে দেয়নি। এয়ারপোর্টে পৌঁছে সব কাজ শেষ করে প্লেনে উঠে বসি। এদিকে অহনা চুপচাপ কিচেনে নাস্তা বানাচ্ছে।
এমন সময় জারিফ চৌধুরী ডাইনিং টেবিলে এসে অহনাকে ডাক দেয়, মা অহনা, একটু এদিকে আসো, তোমার সাথে কথা বলা হয়নি।
জি বাবা। বাবা একটু অপেক্ষা করুন, পরোটা বানানো শেষ হয়নি এখনো।
এমন সময় চাচি বলে ওঠে।
মা অহনা, তুমি যাও, ভাইজান কি বলে শোনো, আমি পরোটা করতেছি।
অহনা আর জোর করে না, চুপচাপ দু কাপ চা আর কয়েকটা বিস্কিট নিয়ে গিয়ে জারিফ চৌধুরীর পাশে বসে। তারপর।